ভোট যত এগিয়ে আসছে, দলবদলের হিড়িক যেন বাড়তেই থাকছে। রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারীর বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের একদিন যেতে না যেতেই বিজেপি ছাড়লেন ঝাড়গ্রামের সাংসদ কুনার হেমব্রম। সামনেই লোকসভা ভোট, তার আগে কুনারবাবুর এই ঘোষণাকে ঘিরে তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। তবে সত্যি ব্যক্তিগত কারণ নাকি অভিমান বা অন্য কোনো কারণে তিনি দল ছাড়লেন, তা নিয়ে ইতিমধ্যেই উঠতে শুরু করেছে প্রশ্ন। প্রসঙ্গত, গত লোকসভা ভোটে দেখা যায় জঙ্গলমহলে ভালো ফল করে বিজেপি। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র জঙ্গলমহলেরই অন্তর্গত। এবারও সেখানে ভালো ফলের আশায় করেছে বিজেপি। সম্প্রতি প্রকাশিত প্রথম দফার প্রার্থী তালিকায় রাজ্যের কুড়িটি আসনের প্রার্থীর নামও ঘোষণা করা হয়েছে পদ্ম শিবিরের তরফে। তবে প্রথম দফার প্রার্থী তালিকায় অবশ্য ঝাড়গ্রাম কেন্দ্রের জন্য কোনো প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। অবশ্য কেউ কেউ মনে করেছিলেন গত পাঁচ বছরে এলাকায় ভালো কাজ করার জন্য এবারেও টিকিট দেওয়া হতে পারে কুনারকে। যদিও তার আগেই অবশ্য দল ছাড়লেন তিনি। এর আগে গত বৃহস্পতিবারে বিজেপি ছাড়লেন রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী। নারী দিবসের আগে রাজপথে তৃণমূলের মিছিলে হাঁটতেও দেখা যায় তাকে। বৃহস্পতিবারের এই মিছিলে উপস্থিত থেকে সকলকে কার্যত চমকে দেন তিনি। মিছিলে উপস্থিত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে পাশে হাঁটতে দেখা যাচ্ছে মুকুটমণি অধিকারীকে। নিঃসন্দেহে লোকসভা ভোটের আগে এই যোগদান অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। উল্লেখ্য, মুকুটমণি অধিকারীর কেন্দ্র মতুয়া ভোট ব্যাংকের অন্যতম কেন্দ্র। ফলে এই দলবদল আসন্ন লোকসভা নির্বাচনের আগে গেরুয়া শিবিরকে কিছুটা চাপে ফেলল বলেই মনে করা হচ্ছে। আর মুকুটমণির দলত্যাগের রেশ কাটতে না কাটতেই এবার দল ছাড়লেন কুনার হেমব্রম। এই দল বদল নিয়ে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।